অরিজিনাল সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন তো।
এটা প্রাইস কেমন পড়বে?
ওদের পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হলো বেতের সোফা,
বেতের সোফা, এটা প্রাইস পড়বে কত?
এটা পড়বে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পিস প্রাইস।
বার্নিশ টার্নিশ করে দিবে।
বানিশ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বার্নিশ করে দিলে একবার নতুন হয়ে যাবে।
আর এই চেয়ারের দাম কত পড়বে?
চেয়ারে তো পড়বে একটা দুই হাজার করে।
দুই হাজার টাকা পিস।
হুম, এগুলোর দাম চারশো টাকা করে।
আর এগুলো চারশো টাকা পিস প্রাইস না?
হুম হুম হুম,
অনেক সুন্দর চেয়ার তো, এগুলো ইউজ না?
হ্যাঁ, ইউজ করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা কালেকশন নিয়ে, পুরান ফার্নিচার কালেকশনের ভিডিও দেখানোর জন্য। আমাদের সাথে হেল্প করবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হলে মিরপুর দশ, বিএটির পিছনে।
কি কালেকশন দেখাবেন? খাট।
হ্যাঁ, এটা কাঠ, এটা হলে আকাশি কাঠের খাট।
এ কি খাট? আকাশি কাঠের খাট। এটা কি সেকেন্ড হ্যান্ড?
সেকেন্ড হলে এগুলো,
প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ভাই ড্রেসিং টেবিল, এটা কি সেকেন্ড হ্যান্ড?
ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড,
এটা প্রাইস হবে কেমন?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স প্রাইস।
এই এইটা কি?
এটা ড্রেসিং টেবিল, এটা গ্লাস নাই।
এটা আয়না লাগাতে হবে না? এই এই খাটটা সুন্দর একটা খাট দেখতাছি,
এগুলো হলো মালয়েশিয়ার উপকাটের খাট,
কি কাঠের তৈরি এটা?
উপকাট উপকাট।
রূপ কাঠ। এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। কিছু কম করা যাবে না ভাই?
এটা সাড়ে তিন হাজার হলে ছেড়ে দেওয়া যাবে।
লাস্ট সাড়ে তিন হাজার।
হুম,
এখানে একটা সোফা দেখতাছি,
এটা গদি সোফা সেগুন কাঠের,
সেগুন কাঠের কাঠের সোফা। এটা প্রাইস পড়ে কেমন?
এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ফিক্স প্রাইস।
হুম,
কিছু কমানো যাবে না?
দশ হাজার হলে ছাড়া যাবে।
এটা কি কয় সিটের সোফা সেট?
এটা হলো পাঁচ seat, three three two two আর ওয়ান ওয়ান।
ও, এই একটা আর এখানে একটা না? আর একটা খাট দেখতাছি, এটা কি কাঠের তৈরি?
এটা রেন্টি কাঠের।
রেন্ডি কাঠের তৈরি। এটা আইসা কি কাঠের?
আইসা বলে মেহগনি,
মেহগনি কাঠের। এটা প্রাইস কেমন?
এটা বলবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ফিক্স প্রাইস।
হুম, পারি।
আলমারি কয় পাটের?
টু পার্ট আলমারি,
টু পার্টের আলমারি। এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের,
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন তো।
এটা প্রাইস কেমন পড়বে?
ওদের পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ, কালার গ্যারান্টি।
এটা কি বানিশ করা আছে?
বানিশ করা না, বানিশ করে দেওয়া যাবে।
বানিশ করে দেওয়া যাবে। এটা কি ফিক্সড প্রাইস আট হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
ভাই এই চেয়ারের দাম কত পড়বে?
চেয়ারাতে পড়বে একটা দুই হাজার করে।
দুই হাজার টাকা পিস।
হুম,
আর এগুলো
এগুলোর দাম চারশো টাকা করে।
চারশো টাকা পিস প্রাইস না?
হুম হুম হুম।
অনেক সুন্দর চেয়ার তো। এগুলো ইউজ না?
হ্যাঁ, ইউজ করা।
এই এইটা কি ভাই?
এগুলো হলো বেতের সোফা।
বেতের সোফা। এটা প্রাইস পড়বে কত?
এটা পড়বে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পিস প্রাইস।
বার্নিশ টার্নিশ করে দিবে।
পানিশ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বার্নিশ করে দিলে একবার নতুন হয়ে যাবে।
তা আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা মিরপুর দশ, বিআরটির পিছন সাইড।
বিএটির পিছন সাইড। ওকে, যারা ইউজ ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক ফার্নিচার আছে দেখেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।